পশ্চিমবঙ্গ পুলিশের একাধিক যে গাফিলতি, যে নিষ্ক্রিয়তা, তার জন্য কিন্তু অপবিত্র হয়ে যাচ্ছে এই পশ্চিমবঙ্গটা। এই পশ্চিমবঙ্গ অপবিত্র হয়ে যাচ্ছে। এর জন্য বেছে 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 পশ্চিমবঙ্গ পুলিশের একাধিক কর্মকর্তাকে, পশ্চিমবঙ্গ পুলিশের একাধিক আধিকারিককে কিন্তু জিজ্ঞাসাবাদ দরকার। পুলিশের দায়িত্ব কি শুধুমাত্র বগল বাজাবেন, ডিউটি বাই ডিউটি দিয়ে চলে যাবেন লাখ লাখ টাকা বেতন নিয়ে রাজ্যে খুন আর ধর্ষণ এগুলা বন্ধ করার দায়িত্ব কার? এগুলা বন্ধ করার দায়িত্ব কার? পুলিশ চাষের মানে কি শুধুমাত্র এমএলএ এমপিদের নিরাপত্তা দেওয়া? নাগরিকদের নিরাপত্তা কে দেবে? মহিলাদের নিরাপত্তা কে দেবে? পিজির হাসপাতালের যদি একজন মহিলা ডাক্তারের, চিকিৎসকের এই হাল হয়, তাহলে রাজ্যের সাধারণ নাগরিক, সাধারণ মহিলাদের তাদের জীবনের কী দাম রয়েছে? তিলোত্তমার খুনের প্রতিবাদে এখনও মহামিছিল জারি। এই মুহূর্তে যে বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না, আরজিকর হাসপাতাল চত্বর থেকে shyambazar পর্যন্ত মশাল জেলে জুনিয়র ডাক্তারদের মহামিছিল, আবারও রাত দখল। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দুর্গাপূজার জন্য খুব আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছেন পুরো সরকারটা, এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে খুব আবেগে ভেসে যাচ্ছেন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব পালনের জন্য তিনি আহ্বানও করছেন রাজ্যবাসীকে। কিন্তু জুনিয়র ডাক্তাররা তারা কি ভুলে গেছেন তাদের সহপাঠীকে খুন করা হয়েছে? তারা কি ছেড়ে দেবেন? তাদের সহপাঠীকে খুন করা হয়েছে যে হাসপাতালে, সরকারি হাসপাতালে সেমিনার রুমে, এবং যেক্ষেত্রে সরকার পক্ষ নিচ্ছে, সরকার পক্ষ নিচ্ছে ধর্ষকদের, সরকার পক্ষ নিচ্ছে দুর্নীতিবাজদের, সরকার পক্ষ নিচ্ছে খুনিদের। কার্যত পুলিশ এবং প্রশাসন শুধুমাত্র খুনি, ধর্ষণকারী, দুর্নীতিবাজদের পক্ষ নেবে আর নিরপেক্ষ থাকবে সমাজ। সমাজ শুধুমাত্র নিরপেক্ষ থাকবে, এটা কিভাবে চলে? এটা হতে পারে তো? তো 2024-এর যে দুর্গাপূজা, যে প্রতিমা মণ্ডপে মণ্ডপে সেজে ওঠে বিগত অন্যান্য বছরের ন্যায়, 2024-এর দুর্গাপূজা কি সেইভাবেই জাঁকজমকপূর্ণভাবে হবে? যদি হয়েও থাকে, রাজ্য সরকার যে ঘোষণা করছেন, আহ্বান করছেন, আমার মনে হয় তাতে রাজ্য সরকারের অনেকটা বিপাকে পড়ার সম্ভাবনা রয়েছে। কারণ একাধিক থিম, সেই থিমে কিন্তু এবার অভয়া খুনের প্রতিবাদ সেই থিমের মধ্যে দেখানো হবে। বিভিন্ন পুজো মণ্ডপে তিলোত্তমার খুনের কিন্তু দাবিতে যে আন্দোলন, যে জাস্টিস ফর RGKAR, তা কিন্তু দেখা যাবে, কোনোভাবেই আটকানো যাবে না, যতই চোখরাঙানি দেয়া হোক না কেন পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে। হ্যাঁ, এই প্রশ্ন কিন্তু আমরাও করতে চাই। রাজ্যের অগণিত মানুষের প্রশ্ন একটাই, যে পক্ষপাতিত্ব ধর্ষকদের, খুনিদের, দুর্নীতিবাজদের পক্ষপাতিত্ব করবে, তাদের পক্ষ নেবে সরকার, পুলিশ প্রশাসন পক্ষ নেবে, আর নিরপেক্ষ থাকার দায়িত্ব শুধুমাত্র সমাজের। সমাজ শুধুমাত্র নিরপেক্ষ থাকবে আর পক্ষপাতিত্ব করবেন সরকার। রক্ত মাংসের দুর্গার খুনিদের ফাঁসি কাঠে চড়ানো হবে না, তাদের মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে না। তাহলে দেবী দুর্গা তার পুজো করলেই সব সমাধান হয়ে যাবে তো? এই প্রশ্ন কিন্তু আমরা করছি, এই প্রশ্ন আমাদের থাকবে এবং প্রশ্ন কিন্তু, এই প্রশ্ন আমার একার নয়, এই প্রশ্ন কিন্তু রাজ্যের কোটি কোটি মানুষের। আপনারা হয়তো অনেকেই জানেন বগটুইহাট হত্যাকাণ্ড, এক ডজন মানুষকে যেভাবে ঝলসিয়ে পুড়িয়ে মারা হয়েছিল, বাতাসে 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 তার গন্ধ আমার মনে হয় এখনও কাটেনি। এই জন্যই কাটেনি যে মৃত্যু মিছিল তো জারি রয়েছে, খুনের মৃত্যু মিছিল, মৃত্যু অস্বাভাবিক মৃত্যু, সেই মৃত্যু ইচ্ছাকৃতভাবে হত্যা বা খুন করে সেই মৃত্যু, সেই মৃত্যু কিন্তু অনিচ্ছাকৃতভাবে নয়, সেই মৃত্যু কিন্তু কোনো ভূমিকম্প বা মহাপ্রলয়ে নয়, মৃত্যু কিন্তু হত্যা বা খুন করা হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে অভয়া খুনে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তারাও নাকি চায় খুনিদের শাস্তি হোক, এবং ওই একজন সিভিক ভলেন্টিয়ারকেই গ্রেপ্তার করেছিলেন যে অসৎ পুলিশ, বদমাশ পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ, যার জন্য টালা থানার ওসিকে জেল খাটতে হচ্ছে, আদালতের নির্দেশে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে লজ্জার তো থাকবেই, পুলিশের লজ্জা থাকবে না? পশ্চিমবঙ্গের পুলিশের নাক কান সত্যিই কাটা গেছে, বারবার কাটা গেছে। এবং অভয়া বা তিলোত্তমার খুনে যেভাবে পক্ষ নিয়েছেন খুনিদের হয়ে, যেভাবে পক্ষ নিয়েছেন ধর্ষণকারীদের, বলায় বাহুল্য যে স্কটল্যান্ডের পুলিশের নাম ভাঙিয়ে আর পশ্চিমবঙ্গ পুলিশকে খেতে হবে না। এখানে কালিয়াগঞ্জে ধর্ষণ কেস, বাগুইহাটিতে নাবালক খুন, অভয়া খুন, এসব কেসের রহস্য উদ্ঘাটনে পশ্চিমবঙ্গ পুলিশের মুরদটুকু নেই। পশ্চিমবঙ্গ পুলিশ স্কটল্যান্ডের পুলিশ। দুর্গাপূজা বা যে শারদ উৎসব, এক্ষেত্রে অনেক মানুষ মেতে উঠবেন, কিন্তু অভয়ার পরিবার, অভয়ার বাবা মা, তারা তাদের রক্ত মাংসের ওই দুর্গার কন্যার খুনের প্রতিবাদে এখনও অনড় রয়েছেন। 10 থেকে 15 লাখ টাকা, হয়তো আরও বেশি ছুঁড়ে দেওয়ার চেষ্টা করেছিলেন পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তিনি স্বয়ং এবং পশ্চিমবঙ্গ পুলিশ, কজন পুলিশকে গ্রেপ্তার করা হয়েছে? সিবিআই কি সঠিক তথ্য প্রদান করতে পারছেন না এবং সঠিক বৈধ তথ্য প্রমাণ দিয়ে এখনো পর্যন্ত কেন দোষীদের ফাঁসি কাঠে চড়াতে পারছেন না? আদালত কেন নির্দেশ দিচ্ছে না? এই প্রশ্ন কিন্তু এখনো ঘুরপাক খাচ্ছে। যে রাজ্যের পুলিশ ধর্ষকদের পক্ষ নেয়, যে রাজ্যের পুলিশ দুর্নীতিবাজদের পক্ষ নেয়, যে রাজ্যের পুলিশ খুনিদের পক্ষ নেয়, সেই রাজ্যের সমাজ, সেই রাজ্যের মানুষকে নিরপেক্ষ থাকতে হবে। পৃথিবীর কোন ডিকশনারিতে লেখা রয়েছে? সেই রাজ্যের মানুষ তো তাই পশ্চিমবঙ্গ পুলিশের উপর কিঞ্চিত মাত্র, বিন্দু মাত্র কোনো আশা রাখে না, বিশ্বাস করে না, অবিশ্বাস করে। পশ্চিমবঙ্গ পুলিশকে কিন্তু এই রাজ্যের আম জনতা, সাধারণ নাগরিক বিশ্বাস করে না, ঘৃণা করে, থুতু ফেলে। কারণ পুলিশের সেই যোগ্যতা নেই। পুলিশ ভালো কাজ করলে তাকে সম্মান করবে, পুলিশের প্রতি আস্থা থাকবে। শোনা যাচ্ছে আইএস একজন অফিসারের স্ত্রীকে নাকি ধর্ষণ করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে। সেই আইএস অফিসার তিনি আমাদের রাজ্যের বাইরে ডিউটি করেন, তিনি একজন বাঙালি। তো সেক্ষেত্রে কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে আইএস অফিসারের স্ত্রী তিনি পালিয়ে গিয়ে পশ্চিমবঙ্গ পুলিশেই নাকি কোনো একটি থানাতে তিনি অভিযোগ করেছিলেন। পুলিশ কোনো ইনভেস্টিগেশন করছেন না। ভাবুন ভাবুন, আসলে পশ্চিমবঙ্গ পুলিশ কি পুলিশের ভূমিকায় রয়েছে নাকি সার্টিফিকেট, এই যে পুলিশের চাকরি করছেন একটা সরকারি সার্টিফিকেট নিয়ে রক্ষকের আড়ালে ভক্ষক হয়ে গেছে? এই প্রশ্ন কিন্তু বাঙালি করছে, এই প্রশ্ন করছে রাজ্যের সাধারণ নাগরিক। চোখ রাঙিয়ে আর মিথ্যে মামলা রুজু করে পুলিশ মানুষের বিশ্বাস অর্জন করতে যায়। পুলিশকে মানুষ বিশ্বাস করছে না, কারণ পুলিশের মূলদটুকু থাকলে তো তবে তারা সে বিশ্বাসযোগ্যতা, তাদের প্রতি মানুষ বিশ্বাস রাখবে। সেই বিশ্বাসযোগ্যতা অর্জন করতে ব্যর্থ। আমার মনে হয় পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দুর্গাপূজা নিয়ে এবারে বেশি মাতামাতি করার চেষ্টা করছেন, পশ্চিমবঙ্গের অর্ধেক সংখ্যক মানুষ কিন্তু এবার দুর্গাপূজা নিয়ে বেশি মাতামাতি করবেন না। কারণ যে আরজিকর হাসপাতালে অভয়া খুন করা হয়েছে, যে আরজিকর হাসপাতালের সেমিনার রুমে সরকারি হাসপাতালে একজন সরকারি অফিসারকে, মহিলাকে খুন করা হয়েছে, 31 বছরের তরুণীকে খুন করা হয়েছে, একজন পিজিটি চিকিৎসক, মহিলা চিকিৎসককে খুন করা হয়েছে, তার খুনের রহস্য উদ্ঘাটন পাকিস্তানের লোক করে যাবে, পাকিস্তানের পুলিশ নাকি বাংলাদেশের পুলিশ এসে করবে? পশ্চিমবঙ্গের পুলিশ এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের অবশ্যই প্রয়োজন। এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল, তারা কিন্তু দুর্গাপূজা নিয়ে বেশি মাতামাতি করছেন না। কিন্তু সরকার, যার দায়িত্ব প্রধান হওয়ার কথা ছিল, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, যে সরকার, যে রাজ্যের পুলিশ প্রশাসন 8 থেকে 10 কোটি মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নিয়েছিল, তারা ব্যর্থ হয়েছে। তারা ব্যর্থ হয়েছে। তাদের পুলিশ প্রশাসনের গালে ঠাস ঠাস করে চড় মারছে এখনো দুষ্কৃতীরা, ধর্ষণকারীরা। তাই তো খুনিদের এখনো পর্যন্ত ফাঁসি কাঠে চড়াতে পারছেন না সিবিআই। কারণ সিবিআই তারা কিন্তু প্রথম থেকেই বলে আসছে, তথ্য লোপাট করেছে পশ্চিমবঙ্গের নির্লজ্জ নাক কাটা কান কাটা পুলিশ। তারা তথ্য লোপাট করেছে, যার জন্য তালা থানার ওসিকে কিন্তু গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছে। সিবিআই ইনভেস্টিগেশন চলছে, আদালতের নির্দেশে কিন্তু সেই তালা থানার ওসিকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। বিনীত গোয়েলের চাকরিটা চলে যাওয়ার কথা, কিন্তু না, মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচিয়ে দিলেন। সন্দীপ ঘোষ যে নাক কাটা কান কাটা খুনিদের সাথে আঁতাত রয়েছে যে সন্দীপ ঘোষের, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় সারপ্রাইজ গিফট দিয়েছিলেন। আরজিকর থেকে কলকাতা মেডিকেলের হাসপাতালের প্রিন্সিপাল বানিয়ে দিয়েছিলেন। ওই ঘটনা, আরজিকরের ঘটনার সময়, অর্থাৎ আরেকটা হাসপাতালেও সর্বনাশ করার একটা প্রচেষ্টা। আরজিকর মেডিকেল হাসপাতালের চিকিৎসক, মহিলা চিকিৎসককে ধর্ষণ করা হচ্ছে, খুন করা হচ্ছে। তাহলে সাধারণ মহিলাদের, এই রাজ্যের কন্যাদের, মহিলাদের, তাদের নিরাপত্তা কোথায়? তাই তো প্রতি মাসে মাসে এখানে ধর্ষণ, লাগাতার ধর্ষণ হচ্ছে। আমার মনে হয় বাতাসে ধর্ষণের গন্ধ কিছুতেই কাটছে না। পশ্চিমবঙ্গ পুলিশের মূলদটুকু নেই যে পশ্চিমবঙ্গের আকাশ বাতাস থেকে ধর্ষণের গন্ধ কাটিয়ে দিবে তারা, সেই মূলদটুকু নেই। তাদের নাকের ডোগায় ধর্ষণকারী যারা খুনি, তারা কিন্তু তাদের তাণ্ডব জারি রয়েছে। আরজিকর হাসপাতালে এই ধর্ষণের সাথে দুর্নীতির একটা নিবিড় সম্পর্ক রয়েছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সরকারি দপ্তরে শুধুমাত্র দুর্নীতি আর দুর্নীতি। সরকার ঘুমিয়ে রয়েছে। পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীরও তো একটু লজ্জা শরম হওয়ার দরকার যে এই রাজ্যে দুর্নীতি ছাড়া কোনো সরকারি ডিপার্টমেন্ট চলছে না। প্রত্যেকটা দপ্তরে শুধু দুর্নীতি, প্রত্যেকটা দপ্তরে দুর্নীতি।